মালদায় উত্তেজিত জনতার হামলায় আক্রান্ত মালদার মানিকচক থানার পুলিশ। এছাড়াও আক্রান্ত একাধিক পুলিশ কর্মী। আক্রান্ত আইসি সহ পুলিশ কর্মীদের প্রায় চার ঘন্টা ঘেরাও করে রাখে উত্তেজিত জনতা। সূত্রের খবর, পুলিশের গুলিতে দুজন জখম, তাদের মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। অবশেষে মালদা জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদবের নেতৃত্বে মালদা থেকে বিশাল পুলিশ ও র্যাব বাহিনী গিয়ে আক্রান্ত পুলিশ কর্মীদের উদ্ধার করে। উল্লেখ্য, বেহাল বিদ্যুৎ পরিষেবার প্রতিবাদে বৃহস্পতিবার সকাল থেকে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছিলেন মানিকচকের এনায়াপুরবাসীরা। এই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মানিকচক থানার পুলিশ। অবরোধ তুলতে গেলে পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। অবরোধকারীরা পুলিশের উপর হামলা চালায়, পুলিশকে মারধর করে, পুলিশের গাড়ি উল্টে দেয়। এই খবর পেয়ে মালদা থেকে বিশাল পুলিশ ও র্যাব বাহিনী গিয়ে চার ঘন্টা পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বলে জানা গিয়েছে।
পরিস্থিতি কন্ট্রোলে আছে, ঠিক আছে। পরে ডিটেলস আমরা সবাই একটু ভেরিফাই করে আপনাকে সব দেবো।
পুলিশ কি ইনজিওর্ড হয়েছে স্যার? কোনো
বোথ সাইডস ইঞ্জুরি হয়েছে, আমরা পরে আপনাকে বলবো। মেডিকেল কলেজে গিয়েছে, তারপরে আমরা বলবো।
স্যার, গুলি চালানোর কোনো ঘটনা ঘটেছে?
ওটা ওটাই তো বলছি, আমাকে ডিটেলস আপনি আপনাকে পরে দেওয়া হবে, ঠিক আছে। কি হয়েছে কি হয়েছে আমরা ওটাই দেখছি, ঠিক আছে।
কতজন পুলিশ আহত স্যার? কতজন পুলিশ আহত?
এখন তিনজনকে মেজর ইঞ্জুরিজ আছে, পরে আমরা বাকি জন যে আছে ওটা এক্সামিনেশন করে আমরা পরে বলবো।
আইসির কি মাথা ফেটে গেছে স্যার?
এটা কি
আইসির মাথা ফেটেছে?
ইঞ্জুরি আছে, আমি আমি ওটাই বলছি কি আমরা দেখে তারপরে আপনাকে अभी वही तो बोल रहे हैं कि वहाँ पे लेके गए हैं, अभी डॉक्टर्स को देखने दीजिए, फिर उसके बाद हम वेरीफाई करके then we'll give you the details.
বুলেট ইঞ্জুরি কিছু পেয়েছেন স্যার?
Detain sir, detain.